কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের রাজধানীতে ঝটিকা মিছিলের চেষ্টার সময় দুশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ বলছে, নির্বাচন সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা করছে আওয়ামী লীগ। ডিএমপির অতিরিক্ত কমিশনার জানিয়েছেন, ঝটিকা মিছিল ও অপতৎপরতার পেছনে দেশ ও বিদেশ থেকে অর্থায়ন করা হচ্ছে। শহীদুল্লাহ রাজু জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ঝটিকা মিছিলের চেষ্টার অভিযোগে দলটির প্রায় আড়াইশো নেতাকর্মীকে গ্রেপ্তার করে ডিএমপি। বিভিন্ন আবাসিক হোটেল, ফ্ল্যাট ও ছাত্রাবাসে রেড দিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। সে সময় তাদের কাছ থেকে চোদ্দটি ককটেল ও সাতটি ব্যানার জব্দ করা হয়। ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে হোটেল, ফ্ল্যাট, ছাত্রাবাসে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরতে সহযোগিতা চেয়েছে police.
Bangladesh police, specially D M P police এবং আমাদের গোয়েন্দা পুলিশ এই সকল ঝটিকা মিছিল হতে আজকে এখন পর্যন্ত দুইশো চুয়াল্লিশ জন টু ফোরটি ফোর জনকে গ্রেফতার করা হয়।
ডিএমপির এই কর্মকর্তা বলেন, দেশ বিরোধী যে কোনো অপতৎপরতা রোধে গোয়েন্দা নজরদারি বাড়িয়েছে পুলিশ।
স্বৈরাচারের থাবা থেকে মুক্ত হয়ে যখন স্থিতিশীল অবস্থায় এসে একটি সাধারণ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, এ সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এর এবং এর অঙ্গ সংগঠনের সদস্যরা অপতৎপরতা চালাচ্ছে, যেটি আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি।
কার্যক্রম নিষিদ্ধ দলের কর্মকাণ্ড রুখতে অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে police. Shahidullah Raju, Channel I, Dhaka.